কালকে বিকেল থেকে সন্ধ্যা অবধি লাইভে ছিলাম, তো সন্ধ্যাবেলায় তো কেউ ছিল না, সবাই সন্ধ্যা দেখাচ্ছিল। আর এখন দুপুরবেলা এখন সবাই ঘুমোচ্ছে। সবে 21 মিনিট হলো, এখনো 9 মিনিট। 9 মিনিট এরকম ভাবে স্থির ভাবে বসে থাকা সম্ভব? কথা বলো যারা যারা আছো, যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও যদি আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে তাহলে। 6K আনন্দে লাইভে অন হলাম। সবাই আসছে, দেখছে, 1 সেকেন্ড 2 সেকেন্ড করে দেখার পর টুক করে চলে যাচ্ছে। আমাদের এইদিকে মেঘলা মেঘলা করছে, তোমাদের ওইদিকে ওয়েদার কেমন? অনেক জায়গায় তো আবার বৃষ্টিও পড়ছে শুনছি। আর আমাদের এইদিকে তো সেই বৃষ্টি হয়েছে একদিন, তারপর টানা এক সপ্তাহ রোদ। আজকে আবার মেঘলা। কালকে তো মনে হলো বৃষ্টি চলেই আসলো, তারপর আর বৃষ্টির দেখা নেই। তোমাদের এইদিকে রৌদ্র নাকি মেঘলা মেঘলা করছে? বৃষ্টিটা এলে একটু বাঁচা যায়। ভালো গরম আছে বেশ, সেই রকম গরম না প্রচন্ড পরিমাণে, তবুও বেশ ভালোই গরম। 22 মিনিট হলো, আর 8 মিনিট থাকবো। যদি কেউ নাও থাকে তাহলে 8 মিনিট, তাও 8 মিনিট থাকবো। আর যদি আর কেউ কথা না বলে তাহলে এইভাবে ঘুমাবো, লাইভ অন করে ঘুমাবো। চারজন দেখছো, তোমরা দেখো আমি ঘুমাই।
না, এইভাবে ঘুমোতে ঘুমোতে যদি ঘুমিয়ে যায় তাহলে লাইফটা কাটবে কে? 23 মিনিট হলো, আর 7 মিনিট, আর 7 মিনিট জাগি একটু কষ্ট করে, তাই না? তারপর না হয় আরাম করে ঘুমিয়ে যাবে। কে কে দেখছো তোমাদের ওইদিকে বলো, বৃষ্টি আসবে নাকি রৌদ্র আছে এখনো? ও হ্যাঁ, সুমিত মন্ডল ভাই, তুমি কিসে পড়ো বললে না তো? কোন ক্লাসে পড়ো? ভাই কিছু বলছে না, তার মানে ভাই নেই। আর একজন আছে, কে দেখছে বুঝতে পারছি না। না SMS করলে কি করে বুঝবো বলো? 24 মিনিট, আর 6 মিনিট আছি। আবারও চারজন দেখছে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। কে কে দেখছো বুঝতে পারছি না। কোথায় থেকে দেখছো একটু SMS করো।